আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যদি ভিডিওগুলো আমার অনেক আগে শ্যুট করা, অলসতার কারণে বিভিন্ন সমস্যার কারণে আসলে ভিডিওগুলো আমার শেয়ার করা হয়নি। তো মাছের ভর্তা করব, তো তেলে ভেজে পেঁয়াজ দিয়ে যে মাছের ভর্তাটা, এটা আবার আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আমার কাছে কাঁচা পেঁয়াজের মাছের ভর্তাটা ভীষণই ভালো লাগে, তবে হাজব্যান্ড যেটা পছন্দ করে তো মাঝে মাঝে করে খাওয়াইতে হয় কেন, তাই না? তো আর কাঁচা পেঁয়াজের ভর্তা অবশ্য পছন্দ করে, তবে তেলে ভাজাটা একটু বেশি পছন্দ করে আর কি। তো ঘরে সবাই মোটামুটি মাছের ভর্তা, যেটা স্পেশালি মাছের ভর্তাটা সবাই পছন্দ করে, সেটা কাঁচা পেঁয়াজের হোক কিংবা ভাজা পেঁয়াজের হোক, কোনো সমস্যা নেই। তো অনেক বেশি করে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে লবণ হলুদ সরষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে ভর্তাটা করে নিয়েছি। আর মাছের ভর্তা বানানো তার হাতে ঘোড়া কিছু না, সিম্পলি কেউ কাঁচা পেঁয়াজ দিয়ে করে, কেউ ভাজা পেঁয়াজে করে। তো আসলে মাছের ভর্তা হলেই হলো, সেটা পাটায় বেটে করে হাতে মেখে করে খুব মজা লাগে। তো এখানে হচ্ছে এগুলো অনেক আগের ভিডিও আসলে, এগুলো আমার ননসের বাসা থেকে আসার সময় কতগুলো জলপাই পাতা জলপাই নিয়ে এসেছি, আর এনেছি মেটস পাতা, কলা, এগুলো আপার বাসা থেকে আনা হয়েছে আর কি। তো জলপাইগুলো একটু রেডি করে নিয়েছি, জলপাইয়ের আস্ত জলপাইয়ের আচার করব সেজন্য। তো আস্ত জলপাই আচার করার জন্য আমি আসলে জলপাইগুলোকে এরকম লম্বা লম্বা করে চিড়ে নিচ্ছি, তারপরে একটু ভাপিয়ে নিব, ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি শিরায় দিয়ে দিব আর কি মূলত। তো তারপরে দুপুরের খাবারটা একটু খেয়ে নিই, মাছের ভর্তা আর একদম বিভিন্ন মশলা দিয়ে কড়া করে ডিম ভেজে নিয়েছি। আজকে আসলে বেশি কিছু রান্না করতে ইচ্ছেই করছিল না, তাই ডিম ভাজা, মাছের ভর্তা আর শুকনো মরিচ দিয়ে বেশ আয়েশ করে ঝরঝরে ভাত দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ভয়েস দিব শান্তিতে, একটু ভয়েস দেওয়া যায় না, না knock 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 সারাক্ষণ ছেলে কাকা করে, এই দিয়ে স্বামী কাকা করে, এদিক দিয়ে সবাই। আর এখানে হচ্ছে জলপাইয়ের ঝাল আচার দিব, যেটা ঘরে সবাই খুব পছন্দ করে। আসলে যখন খিচুড়ি রান্না হয় অথবা বিরিয়ানিটা টেস্ট খারাপ হয়, তখন এই আচারটার ভীষণ প্রয়োজন হয় আর কি। তো হলুদ লবণ মাখিয়ে রেখেছি, ড্রাগন ফল খাওয়া হয়েছে, খোসা রয়ে গেছে, ফেলাই হয়নি। আর এই দেখেন, আমি কখনো দেখি না যে ফুলকপির মধ্যে এরকম যন্ত্র পাইতে, আমি ফুলকপির মধ্যে এই যন্ত্রটা পাইছি। বুঝতে পারছেন এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ি চীনা জোঁক। আমি আসলে খুবই অবাক হয়েছি। তো আমি আসলে সবসময় শাকসবজি কাটার পরে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখি। এই লবণ দিয়ে ভিজানোর কারণে এই এই জোঁকটা উপরে উঠে গেছে। এখন এই দেখেন লবণ দেওয়াতে একদম ছোট হয়ে গেছে। এদিকে আমি জলপাইগুলো শিরাতে দিয়ে দিচ্ছি। এগুলো শিরার মধ্যে অনেকক্ষণ জাল করলে ভিতরে ভিতরে একদম এই যে দেখেন একদম শিরা ঢুকে একদম লাল লাল হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভীষণই মজা এই আচারটা। তো আমার হাজব্যান্ড আবার এই আচারটা পছন্দ করে। আমার হাজব্যান্ড আমার একটা মানুষ মোটামুটি সব কিছুই সে পছন্দ করে। এই তো আমার এই যে মাখানো লবণ হলুদ মাখানো যে আচারটা, ওইটা আমার রেডি হয়ে গেছে। এখন শুধু বয়ামে ভরার পালা আর কি, একটু রেখে দিব, তারপরে বয়ামে করবো। আর এখানে হচ্ছে একটা মিষ্টি আচার, মাখা আচার যেটা জলপাইয়ের, ওটা দিয়েছি। তো আর এদিকে হচ্ছে এই যে ঝাল আচারটা একটু একটু সামান্য একটু আগুনে জ্বালিয়ে নিচ্ছি আর কি, সামান্য একটু, বেশি না, সেদ্ধ করবো না সব কিছু, শুধু একটু একটা বলক নিয়ে তারপরে হচ্ছে বয়ামে ভরে তারপরে হচ্ছে রোদে শুকাতে দিয়ে দিব। তো জলপাই আসলে এই দু তিন রকমের আচার ঘরে অবশ্যই দেওয়া হয়। এখানে কতগুলো আগের পুরনো আচার ছিল, তো এই আচারগুলো এখন আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। সবগুলো নিয়ে একটু গরম করে নিব। মরিচের আচার, কাঁচা আমের আচার, রসুনের আচার আর আমের ঝুড়া আচার, এগুলো আসলে একসাথে নিয়ে আমি একটু গরম করে নেব। একটা মিক্স আচার করে ফেলবো। এগুলা অল্প অল্প করে সব বয়ামে একটু একটু রয়ে গেছে, তো ওগুলা সব বয়ামগুলো খালি করতে হবে, সেজন্য আমি একটার মধ্যে করে একটু বলক উঠিয়ে বয়ামে ভরে রাখবো। আর এখানে হচ্ছে আমার সেই স্পেশাল আচার আচারটা, এটা এখন বয়ামে ভরে রোদে দিব। তো এই আচারটা আমাদের বাসায় অনেক পছন্দ। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।